স্টেশনে গাড়ি ঢুকিয়ে দিয়েছে মুর্শিদাবাদ স্টেশনে, আর ঢোকানোর জায়গা রাস্তা দেখতে পাচ্ছ কোন দিক দিয়ে স্টেশনের ভিতর চলে যাচ্ছে। এখন আমি আছি মুর্শিদাবাদ স্টেশনে, কিছুর মধ্যে ট্রেন ঢুকবে আর আমাকে যেতে হবে লাইন ওই পারে, ওখানে জায়গা আছে, এখন যেতে হবে ওই পারে। দেখি ও মানে ও একটা জায়গা আছে এখান দিয়ে। দেখো গাইস, ট্রেনের কত মাল এসছে মালগাড়িতে করে। প্রায় এখানে মালগাড়ি দাঁড়িয়ে আছে আর এই তল দিয়ে পার হচ্ছে। এরা কি ঠিক করছে? এখানে ট্রেন আসবে, কিছুক্ষণের মধ্যে ট্রেন ঢুকবে। আর এই মানুষগুলো এরকম অসহায় কাজগুলো করছে, তারা জানে না যে কি অবস্থা হতে পারে। তো দেখতে পাচ্ছ এটা যে মুর্শিদাবাদ রেল স্টেশনের মালগাড়ি দাঁড়িয়ে আছে, আর এরকম মানুষ অনেকে আছে যারা এসব কাজকাম করে থাকে। তো দেখতে পাচ্ছ সেখানটা কিছুক্ষণের মধ্যেই ট্রেন ঢুকবে। আর ট্রেনের জন্য অলরেডি বলে দিয়েছে ট্রেন ঢুকবে কিছুক্ষণের মধ্যে। তো এরা কিন্তু এদিক দিয়ে মাল পার পারি করছে। তো এরকম অসুবিধার কারণে মানুষ এই বলছি দেখো এদের কোনো ভয় নাই, কি বলবো তোমাদের গাইস। তো ভিডিওটা প্রচুর শেয়ার করবে। কিছুদিন আগে একটা মানুষ এভাবে কাটা চাপা পড়ে গেছে, একটা দেখেছি যে হঠাৎ এভাবে পারাপার করছিল। আবার কিছুদিন আগে বিজেপির একটা পার্টির মিটিং ছিল, তাহিরপুরে তিনজন মারা গেছিল ট্রেনের ধাক্কাতে। তো এসব কারণেই হয় যারা হাজারো মানুষ।